আজকা আমার বাসর রাত, আজকা মজা মজা আমার।
আম্মা তো কইছি স্বামীর নাম ধরে ডাহন যেত না, তাই আচ্ছা ঠিক আছে। প্রাণের স্বামী বাজান, বাজান আমার বগল আয়ো।
কি কইল রে?
মায়া, তোমার আজকে বাসর রাত বুঝছা, একটু পরে তোমার স্বামী আইবো। স্বামীরে কিন্তু নাম ধরে ডাকতো না, স্বামীরে নাম ধরে রাখুন লাগে না বুঝছা, অন্য কিছু দা ডাকবা বুঝছা। আমি এখন যাই গা। আচ্ছা মুখ ঘুরো, ঘুমটা দিতে স্বামী আইবো তোমার এখন।
আজকা আমার বাসর রাত, আজকা মজা মজা আমার।
আম্মা তো কইছি স্বামীর নাম ধরে ডাহন যেত না, তাই আচ্ছা ঠিক আছে। প্রাণের স্বামী বাজান আয়ো, বাজান আমার বগল আয়ো, আয়ো আমার বগল।
কি কইল রে?
প্রাণের বাজান আয়ো আমার বগল আয়ো, ফুলদানির একটু পিছনে নেও বাজান আয়ো।
এটা কি কও তুমি?
বাজান তুমি না করে বাসর করবার লেগে পাগলা হয়ে গেছলা।
হ্যাঁ পাগলা তো ওই।
আমি কি কইতাম, এই যে প্রাণের বাজান তুমি শুনো, আমার হৌরি কয়ে গেছে জামাইরে নাম ধরে ডাকবার না হচ্ছে, তা হে বললে আমার বাজান, আমার একটা বাপ বাজান আয়ো, তুমি আমার ভূগোল আয়ো, আমার শান্তি দিয়ে যাও বাজান।
এটা কি কও? আমা কই গেল এটা পাগলি পাগলি লোক।
আমার বাজান গো বাজান গো বাজান তুমি আয়ো গো।
চুপ, মানছে বললে আমার এই সমস্ত বরখাস্ত
ও বাজান গো বাজান গো,
মানছে বলবো লগের বাড়ির মানছে। আমা আমা কই গেছে এ বেটি কই?
বাজান আমার ভূগোল আয়ো গো গো গো।
বলো ফোন আয়া।
কি বাদান তোমরা বাসর করবা আমার এটা হা।
ও বাজান গো বাজান গো।
চুপ। আমা আমা
বৌমা
আম্মা অন্য বারবার না হচ্ছি না, জামাইয়ের তোমার স্বামীর নাম ধরে ডাকো না, তার নাম ধরে একটু ডাকছি না।
আমা তুমি কি হিংসা হয়ে গেছো? তো আওয়ার লগে লগে আমার ঠাসিয়া বাপটা হলো যে গেলে গিয়া।
ঠেসা বাপ ডালেছে কি রে বৌমা, তোমার খালি একটা কথা কইছি, স্বামী রে নাম ধরে ডাকি না, তুমি তো অন্য কিছু ডাক্তার বাদান রাহুন জানা না, বাদান হইলে বাপ হই বলবো বাহার লগে কি বাসর করতার পারে।
না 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 আম্মা আইনে যে বাজি ডাকের এক সেকেন্ডে বদলাই আলছুন, আইনে বারে বারে কইছুন না যে জামাইরে নাম ধরে ডাকো না, তা বাজান ছাড়া আদরের নাম পৃথিবীর মধ্যে আছে আরো কিছু? আমার স্বামীরে আমি বাজান কয়ে ডাক দিছি, আরো নাম আছে?
ওই মাগি, আমি তোর মা জামাই কবে হইছিলাম তুই এটা ক।
অত সম্মানী ডাক ডাকছি, তাও যদি তার পছন্দ না হয়েছে তা আমার মত এটা হল লাগবো। এ রাব্বুল্লা শালা এবিলা হুতি এবিলা, আমার মত এটা হল লাগবো, বুঝাচ্ছি। এই সম্মানের উপযুক্ত তুই হইছ না তো, তোরা অসম্মানী করে এটা হল লাগবো।
আমা
এ রাব্বুল্লা শালা এবিলা এ বিলা
আমা আমা কিছু কো না কে?
মায়া বাসুর এবা করে না তো মায়া রে, তোমার আমি কি কইতাম মায়া, তুমি এটা কি করতো আমার পুতেরে সিরিয়ালটা যদু বাসুর করে একটা মধুর সম্পর্ক মিলা প্রীতির মধ্যে দুজনে একদম হাসি ফুর্তি ঠেলা বাসুর নাই তো না। তুমি একবার আমার বা আমার পুতেরে বাজান ডাক্তার সহন ডাক্তার শালা, তুমি কি বুঝাবার চাইতাছো মায়া, আমি তো বুঝতাছি না।
আমা আমি বাসর করতাম না, আমার বাসর রাতের আশি মিনিটে এসে মাত্র দশ মিনিটে আমি যাই
বাসুর করতা না বাবা?
না।
কিরে রাব্বুল্লা তুই আইলি না রে? বাসুর করতাম না রে, তুই এবার হন সেকেন্ডে গুর হন। রাব্বুল্লা তুই আয় ফর। রাব্বুল্লা তুই আইলি না, তুই বাসুর করবে লগে তোর বাপও করবো বাসুর আমার লগে। আ জলদি।
বৌমা এটা কি কইলা? হ্যাঁ রাব্বুলের বাসুর করতো না, রাব্বুলের বাহে করতো, রাব্বুলের বাপ তো তোমার হোর, তোমার হোরে আবার তোমার বাসুর করতো।
যেই হোক পুতা যদি না করে তো নিশ্চয় বাহু করে লাগবো, অনুপায় নাই, বাসুর তো করবো, করুন তো লাগবো।
বৌমা বৌমা মনে হয় তোমার ফোনটি গরম হয়ে উঠছে বাসুর রাত বাসুর রাতে। বৌমা তুমি হুতো, তুমি মাথা ঠান্ডা করে হুতো, শহরে তোমার আমি তোমার বাড়িতে থইবাম না, পরে বুঝাইম না। বৌমা তুমি হুতো।
আচ্ছা শুনুন, ওখানে বেড়া ফাটান নাই তাই সারা ফাটান, কিন্তু বাসুর করুন লাগবো ফাটান।
বউ এটা বিদায় করুন লাগবো যে বয়ক ভয়ঙ্কর বউ এটা। না না না, এই বউরা হন তো না আমার স্যার খাই আলবো লগে দা আমার জামাই রেও ও তো না।